তুলা এমন একটা রাশি যার অধিপতি অর্থাৎ শুক্র, তিনি উচ্চস্থ হন ষষ্ঠভাবে। ষষ্ঠ রাশিতে শুক্রের উচ্চস্থ হওয়া নির্দেশ করে যে তুলা রাশির মানুষরা তারা তাদের পুরো ক্ষমতাকে কখনোই সম্পূর্ণ ব্যবহার করতে পারেন না। তুলার ক্ষেত্রে প্রথম সৌভাগ্য যোগ হল শনির বলবান হওয়া এবং শনির সঙ্গে শুক্র, বৃহস্পতি, বুধ ইত্যাদি কোনো গ্রহের সংযোগ হওয়া। যদি শুক্র উত্তর ফাল্গুনী অথবা হস্তা নক্ষত্রে থাকে তাহলে এটা অত্যন্ত শুভ যোগ হিসেবে ট্রিটেড হবে, কিন্তু যদি শুক্র চিত্রা নক্ষত্রে চলে আসে তাহলে কিন্তু সেটাকে এই লেভেলের শুভ যোগ হিসেবে ট্রিট করা যাবে না। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি বিশেষ শুভ গ্রহ নয়। তৃতীয়পতি ষষ্ঠপতি বৃহস্পতি যদি তুঙ্গ হয়ে থাকেন অথবা সক্ষেত্রী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তুলা প্রচণ্ড পরিশ্রম করতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি শুভ যোগ হল বুধাদিত্য যোগ। কয়েকটি বিশেষ ক্ষেত্রে যদি এই বুধাদিত্য যোগ সৃষ্টি হয় তাহলে তুলা নিজের প্রচেষ্টায় ব্যাপক উন্নতি করতে পারেন এবং এটাকেও সৌভাগ্য যোগ হিসেবে বলা যেতে পারে। প্রথমেই বলি, বুধাদিত্য যোগ যদি মিথুন রাশিতে সৃষ্টি হয়, বুধাদিত্য যোগ যদি কর্কট রাশিতে সৃষ্টি হয়, অথবা এই যোগ যদি সৃষ্টি হয় সিংহ রাশিতে, তাহলে এই যোগকে সৌভাগ্য যোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, কালপুরুষের সপ্তম রাশি এই তুলা, এই তুলাকে খুব যে আমরা সৌভাগ্যবান বলতে পারবো তা কিন্তু নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং সৌভাগ্য। যতবার আমরা রাশিফল দেখছি ততবারই আমরা শুনতে পাচ্ছি যে ধনবর্ষা হবে, অর্থের দিক থেকে সম্পূর্ণ হয়ে উঠবো আমরা, সব কিছু ভালো হবে। কিন্তু সব কিছু তো দূরের কথা, কিছুই ভালো হচ্ছে না। সব কিছুর ক্ষেত্রেই কিছু না কিছু গণ্ডগোল, কোথাও না কোথাও কিছু না কিছু সমস্যা আসছে এবং বেশিরভাগ মানুষ তারা কিন্তু ডিস্টার্বড হচ্ছেন। প্রশ্ন জাগবে, কেন কেন এই সমস্যা বারবার, কেন আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি? এত যে রাশিচক্রের শুভত্ব সৃষ্টি হচ্ছে তার ফলে কেন আমাদের জীবনে শুভত্ব আসছে না? তার কারণ আমাদের জীবনে সেই শুভত্ব গ্রহণ করার আধারের অভাব রয়েছে।
অর্থাৎ আমাদের জন্মকুণ্ডলিতে সেই সমস্ত সৌভাগ্য যোগ সৃষ্টি হয়নি যেগুলো থাকলে এই সমস্ত ট্রানজিশনাল মুভমেন্ট তার ভালো ফল আমরা পেতে পারি। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে কি ধরনের কম্বিনেশন জন্মকুণ্ডলিতে থাকলে তাদেরকে আমরা সৌভাগ্যবান বলতে পারি। তুলা লগ্ন, তুলা রাশি, কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত ব্যালেন্সড, অত্যন্ত সিস্টেমেটিক এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ক্রিয়েটিভ এই রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু এদের ক্রিয়েটিভিটি, এদের সৌভাগ্য এগুলি নির্ভর করবে কতগুলি বিশেষ যোগের উপর। তুলা এমন একটা রাশি যার অধিপতি অর্থাৎ শুক্র, তিনি উচ্চস্থ হন ষষ্ঠভাবে। ষষ্ঠ রাশিতে শুক্রের উচ্চস্থ হওয়া নির্দেশ করে যে তুলা রাশির মানুষরা তারা তাদের পুরো ক্ষমতাকে কখনোই সম্পূর্ণ ব্যবহার করতে পারেন না। তাদেরকে যে যোগ্যতা, যে দক্ষতা দিয়ে ঈশ্বর উপর থেকে পাঠিয়েছেন, সেই দক্ষতা যোগ্যতার পূর্ণ উপযোগ এটা কিন্তু তুলা কখনোই করতে পারেন না। ফলে তুলা যেটা ডিজার্ভ করেন সেটা পাওয়ার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা সমস্যা বহু সময় দেখতে পাওয়া যায়। তাহলে আমরা এবার জানব যে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি কি সৌভাগ্য যোগ সৃষ্টি হতে পারে। তুলার ক্ষেত্রে প্রথম সৌভাগ্য যোগ হলো শনির বলবান হওয়া এবং শনির সঙ্গে শুক্র, বৃহস্পতি, বুধ ইত্যাদি কোনো গ্রহের সংযোগ হওয়া। হতেই পারে শনি শুক্র কম্বিনেশন তুলার ক্ষেত্রে ভীষণ শুভ যোগ এবং তুলা এই যোগে জীবনে উন্নতি করতে পারবেনই, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ সংশয় কোনোটাই নেই। শনি শুক্র কম্বিনেশনে তুলার ক্রিয়েটিভিটি বাড়ে, তার সঙ্গে ধৈর্য, পরিশ্রম ক্ষমতা এগুলোও বাড়ে, অর্থ উপার্জনের সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে তুলা ডেভেলপ করতে থাকেন, বয়স বৃদ্ধির সাথে সাথে সমৃদ্ধি সেটাও কিন্তু পাল্লা দিয়ে বাড়তে থাকে। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের যে ডেভেলপমেন্ট হয় সেটাও অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। এই যুগের সবচেয়ে বড় গুণ হলো তুলার মধ্যে নিয়ন্ত্রণ, আত্মসংযম এবং আধ্যাত্মিকতা, এটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। তবে শনিদেব যদি বক্রী হয়ে থাকেন সেই ক্ষেত্রে তুলার মধ্যে অর্থলিপ্সা বাড়ে এবং তুলার প্রত্যেকটি ক্রিয়াকলাপের মধ্যে অর্থের যে একটা প্রচেষ্টা, অর্থ উপার্জনের একটা আগ্রহ সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি সেটা ভীষণভাবে বাড়ে এই কম্বিনেশনে এবং তুলা তার নিজস্ব সত্তাকে আবিষ্কার করতে পারেন বারবার। তুলা কিন্তু নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব সমস্ত মানুষের সঙ্গে তুলার অ্যাটাচমেন্টের গভীরতা ক্রমাগত বাড়তে থাকে। পরবর্তী যোগ যদি জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্রের ক্ষেত্র বিনিময় হয়, অর্থাৎ বুধ তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, কিন্তু এই শুক্রের নাক্ষত্রিক সংযোগ কিন্তু একটু ডিফারেন্ট হতে হবে। যদি শুক্র উত্তর ফাল্গুনী অথবা হস্তা নক্ষত্রে থাকে তাহলে এটা অত্যন্ত শুভ যোগ হিসেবে ট্রিটেড হবে, কিন্তু যদি শুক্র চিত্রা নক্ষত্রে চলে আসে তাহলে কিন্তু সেটাকে এই লেভেলের শুভ যোগ হিসেবে ট্রিট করা যাবে না। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ষষ্ঠপতি বৃহস্পতি, তাকেও শুভ ক্ষেত্রগত হতে হবে, অন্যথায় এই কম্বিনেশনে কিন্তু রেগুলার রোগ ভোগের প্রবণতা দেখতে পাওয়া যাবে।
তুলা রাশি বা লগ্নের মানুষদের কুণ্ডলিতে যদি এইরকম যোগ থাকে তাহলে তুলা ইনভেস্টমেন্টের মাধ্যমে বড়লোক হয়ে থাকেন। প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরটা একটু ডিস্টার্ব করে, সত্যি সত্যি শরীরটা নিয়ে তুলাকে ভুগতে হয় এই কম্বিনেশনে। কখনো নিউরো প্রবলেম, কখনো মানসিক অশান্তি ইত্যাদির মধ্যে তুলাকে থাকতে হয়, কিন্তু আলটিমেটলি তুলা একটা ভালো জায়গায় পৌঁছতে সক্ষম হন এবং অর্থনৈতিক দিক থেকে তুলা কিন্তু সম্পূর্ণ স্বনির্ভর শুধু নয়, অন্য মানুষকেও স্বনির্ভর করে তুলতে পারেন। তুলার মধ্যে এই যোগে কর্মসংস্থান সৃষ্টি করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ে, পৈতৃক সম্পত্তি, পৈতৃক সাহায্য, তার মাধ্যমেও তুলার অগ্রগতি আরও ত্বরান্বিত হয়। পরবর্তী যোগটি সৃষ্টি করেন দেবগুরু বৃহস্পতি। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি বিশেষ শুভ গ্রহ নয়। তৃতীয়পতি ষষ্ঠপতি বৃহস্পতি যদি তুঙ্গ হয়ে থাকেন অথবা সক্ষেত্রী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তুলা প্রচণ্ড পরিশ্রম করতে পারে এবং কোনো অবস্থায় কোনো সময় তুলা কিন্তু ক্লান্ত হয় না। পরিশ্রমের মাধ্যমে তুলার অর্থ, সম্পদ ইত্যাদি উপার্জন করে। তুলার জীবনে উন্নতির মাত্রা ক্রমাগত বাড়তে থাকে। পরিশ্রম, শুধু পরিশ্রম, কঠোর পরিশ্রমের মাধ্যমে তুলা তার নিজের ক্ষেত্রটিকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়ে থাকে। আরও একটি যোগের কথা আমরা বলবো, তুলার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান হয়ে থাকেন সেই ক্ষেত্রে তুলা যথেষ্টই উন্নতি করতে পারে। কিন্তু এই উন্নতির সঙ্গে কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু একাকিত্ব, এই বিষয়গুলি কিন্তু জড়িয়ে থাকে। এই যোগে কতগুলি বিশেষ ক্রিয়ার মাধ্যমে তুলা নিজের সৌভাগ্য বৃদ্ধি করতে সক্ষম হতে পারেন। প্রথমত তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা যদি একটু স্পিরিচুয়াল হয়ে থাকেন, তাদের মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে যদি ঈশ্বরের প্রতি অ্যাটাচমেন্ট ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন। তাদের জীবনে এই উন্নতি ক্রমাগত প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। তবে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বলবান শনির উপস্থিতি এটা কিন্তু বিশেষ শুভ নয়। এই কম্বিনেশনের কারণে জাতককে বারবার বহু দুঃখের সম্মুখীন হতে হয় এবং যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অত্যন্ত বলবান হয়ে রয়েছে, লগ্ন বা রাশির সঙ্গে অ্যাটাচমেন্ট রয়েছে, তাদের কিন্তু বহু সময় মানসিক দিক থেকে সমস্যার মধ্যে পড়তেও দেখতে পাওয়া যায়। কখনো ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি এগুলো বাড়তে থাকে। কোনো কোনো সময় আমরা দেখেছি অতিরিক্ত মাত্রাতিরিক্ত ক্রোধ, তার কারণে কিন্তু তুলা বিপর্যস্ত হয়ে পড়েছেন। এই বিষয়গুলি আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই এবং বারবার দেখতে পাই। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি শুভ যোগ হলো বুধাদিত্য যোগ। কয়েকটি বিশেষ ক্ষেত্রে যদি এই বুধাদিত্য যোগ সৃষ্টি হয় তাহলে তুলা নিজের প্রচেষ্টায় ব্যাপক উন্নতি করতে পারেন এবং এটাকেও সৌভাগ্য যোগ হিসেবে বলা যেতে পারে। প্রথমেই বলি, বুধাদিত্য যোগ যদি মিথুন রাশিতে সৃষ্টি হয়, বুধাদিত্য যোগ যদি কর্কট রাশিতে সৃষ্টি হয়, অথবা এই যোগ যদি সৃষ্টি হয় সিংহ রাশিতে, তাহলে এই যোগকে সৌভাগ্য যোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, কালপুরুষের সপ্তম রাশি এই তুলা, এই তুলাকে খুব যে আমরা সৌভাগ্যবান বলতে পারবো তা কিন্তু নয়।
এইটা মাথায় রাখতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা প্রচুর উন্নতি করতে পারেন, কিন্তু তার এই উন্নতির সঙ্গে সঙ্গে প্রচুর বলিদান, প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট এগুলো কিন্তু লুকিয়ে থাকে। তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে অগ্রগতি সেটা যতই হোক না কেন, তার সঙ্গে সঙ্গে কিছু দুঃখ, কিছু চাপা যন্ত্রণা সেটাও কিন্তু লুকিয়ে থাকে। কারণ তাদের জন্মকুণ্ডলিতে সবচেয়ে শুভ ফলদায়ক গ্রহ তিনি হলেন শনিদেব, এবং শনিদেব যখনই আমাদের কিছু দিয়ে থাকেন সেই বিষয়টির সঙ্গে কানেক্টেড থাকে কিছু দুঃখ, কিছু কষ্ট এবং কিছু ত্যাগের মানসিকতা। কারণ শনিদেব হলেন পূর্ণ আধ্যাত্মিকতার গ্রহ। শনিদেব কিন্তু কখনোই আমাদেরকে সুখ ঐশ্বর্যের দিকে নিতে চান না। শনিদেব আমাদের সন্ন্যাস প্রদান করে থাকেন, শনিদেব আমাদের একাকিত্ব প্রদান করে থাকেন, শনিদেব আমাদের আধ্যাত্মিকতা প্রদান করে থাকেন। তাই শনিদেব যে রাশির চতুর্থ এবং পঞ্চম পতি, তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আধ্যাত্মিকতাই তার পথ, এবং আধ্যাত্মিকতাকে যদি সে অগ্রাহ্য করে তাহলে কিন্তু অন্যান্য দিকে পরবর্তী জীবনে প্রচুর সমস্যা আসবে। তাই বিলাসিতা নয়, আধ্যাত্মিকতাকে পাথেয় করে এগিয়ে যেতে হবে, তাহলেই তুলা তার পূর্ণ সাফল্য, পূর্ণ সাকসেস সেটা প্রাপ্ত হবে। তাহলে কোন কোন যোগ জন্মকুণ্ডলিতে অবস্থান করলে তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে মোটামুটি সৌভাগ্যবান ভাবতে পারেন, সেগুলি আমরা আলোচনা করলাম। এই যোগগুলি ছাড়াও আরও কিন্তু বেশ কিছু যোগ রয়েছে যেগুলি তুলাকে সৌভাগ্যবান করে তুলতে পারে। পরবর্তী সময় আরও কোনো আলোচনায় আমরা বিস্তারিত ডিসকাস করতে পারব। যাই হোক, আমরা এবার চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। মনে রাখবেন, জীবনে সমস্যা আসতেই পারে। দুঃখ, দুর্দশা, সমস্যা, কষ্ট, বাধা, বিপত্তি এগুলো জীবনের অঙ্গ। এই স্ট্রাগল প্রত্যেকটি মানুষকে করতে হয়েছে। ইনফ্যাক্ট দেবতাদেরও এই স্ট্রাগল করতে হয়েছে। আমরা বারবার পুরাণ আলোচনায় দেখেছি যে দেবতাদের কাছ থেকে অসুররা স্বর্গ দখল করে নিয়েছেন, দেবতারা গৃহহারা হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন। আমরা জানি ভগবান শ্রীরামচন্দ্রের জীবন, সেখানেও কিন্তু দুঃখ, দুর্দশা, কষ্ট এগুলো ভোগ করতে হয়েছে। তাকে কিন্তু বনবাস করতে হয়েছে দীর্ঘ সময়। আমরা জানি রাজপুত্র হওয়া সত্ত্বেও পাণ্ডবদের দীর্ঘ সময়ের জন্য বনবাস এবং বেশ কিছু সময়ের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল। তারপরেও তাদের নিজেদের রাজ্য উদ্ধারের জন্য প্রবল সংগ্রামের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছিল এবং এই সংগ্রামে তারা তাদের সমস্ত আপনজনকে হারিয়েছিলেন। যাই হোক না কেন, দুঃখ দুর্দশা যাই আসুক না কেন, খেয়াল রাখতে হবে আবারও কিন্তু শুরু করা যেতে পারে। এখনও দেরি হয়ে যায়নি, আবারও নতুন করে একটা পদক্ষেপ ফেলা যেতে পারে। তাই নিজের জীবনকে কিছুটা পরিবর্তন করতে, আবার সুখ এবং সমৃদ্ধি খুঁজে পেতে অবশ্যই প্রয়োজন সঠিক জ্যোতিষ বিশ্লেষণ, বিচার, প্রতিকার এবং তার সঙ্গে সঙ্গে সঠিক প্রতিবিধান। কিছু সাধারণ প্রতিকার, কিছু অভ্যাসের পরিবর্তন নিয়ে আসতে পারে আপনার জীবনে বিরাট বড় পরিবর্তন। সময় সম্পর্কে সঠিক ধারণা প্রাপ্ত হতে পারেন আপনি।
তাই জ্যোতিষ বিচার আমাদের প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন। জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যার সঠিক সমাধান এবং প্রবলেম ম্যানেজমেন্ট, সমস্যার ব্যবস্থাপনা, কোনটা প্রকৃত সমস্যা তাকে আইডেন্টিফাই করা, এই কাজগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। তার জন্য প্রয়োজন সঠিক জ্যোতিষ বিচার এবং বিশ্লেষণ। যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, আমরা রয়েছি প্রতি মুহূর্তে আপনাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন চয়ন দাস, মীন রাশি, জন্ম একুশ এক দু হাজার দুই, জন্ম সময় আটটা রাত্রি, জন্মস্থান দক্ষিণ দিনাজপুর। আমার প্রেম জীবন মোটেই ভালো যাচ্ছে না, দয়া করে বলবেন প্লিজ। অনেকবার কমেন্ট করেছি কিন্তু উত্তর পাইনি, আশা করি এইবার পাবো। চয়ন, প্রথমেই বলি, এই প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা বাধা রয়েছে এবং দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব, দুজনের মধ্যে স্বীকৃতির অভাব, এটা কাজ করবে। ক্রমাগত মতের পার্থক্য, মনোমালিন্য, এটা তোমাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো কর্মক্ষেত্র, পেশার ক্ষেত্রটি যথেষ্টই শুভ, তাই পেশার দিকে এই মুহূর্তে নজর দিতে হবে। প্রেম তো হবেই। জন্মকুণ্ডলী অনুসারে উনত্রিশ বছরের পর তোমার বিবাহ যোগ রয়েছে এবং এই প্রেমের সাফল্য, বর্তমানে যে প্রেম রয়েছে সেই প্রেমের সাফল্য, এটা কিন্তু কিছুটা কঠিন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।